আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আলিম বনিবার ফ্যাক্টরি ব্লগ আপনারার সামনে আমি পেশ করছি। আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখিয়া যাইবা। আর শেষে শিন্নির ইন্তজাম করা রাখা হইছে। ও মেকুর মামু, শুরু করতাম নি ব্লগ? তে হুনউক্কা, সোনাই আলিয়া মাদ্রাসা পুরা সোনাই এরিয়ার মানুষ। 1979 খ্রিস্টাব্দে এই মাদ্রাসা তৈরি করা হয়েছে। এখনো অবধি পর্যন্ত এই মাদ্রাসা ইলমর খেদমত করিয়া যার আর করতে রইব কিয়ামত অবধি পর্যন্ত। আপনারা দেখরা এই মাদ্রাসা অনেক সুন্দর, তিনতলার মাদ্রাসা। এই মাদ্রাসা আপনার সোনাই এরিয়ার মধ্যে পড়িতেছে, মাঝিগ্রাম এরিয়ার মধ্যে। এবং এই মাদ্রাসার একটি মসজিদ আছে সামনে, এই মসজিদটা অনেক সুন্দর। ও দেখো, অজু করবা উচ্চ উচ্চ বইবার জায়গা, আর গাড়িগুলা শিলচরের দিকে যাইতেছে। আমার ভাগনা মনা মিয়ায় অত সুন্দর একটা গজল গাইছইন, আপনারা শুনবা। আজকে বৃহস্পতিবার, যার কারণে আজকে সাপ্তাহিক ইউনিয়ন হয়, প্রত্যেক বৃহস্পতিবারে এই সাপ্তাহিক ইউনিয়ন হয়। আহ, কলা গাছো কলা কোনদিন খাইতাম। আর এই কৃষিকাজ আজ থেকে শুরু হয়েছে না। হযরতে আদম আলাইহিস সালাম যিনি জান্নাত থেকে পৃথিবীতে আসার পর কৃষিকাজ শেখানো হয়েছিল। হযরতে আদম আলাইহিস সালাম প্রথম পুত্র কাবিল কৃষক ছিলেন এবং হাবিল পশু পালক ছিলেন। এতে আমরা প্রমাণ পেলাম যে কৃষিকাজ আজ থেকে বিদ্যমান ছিল না, সেটা শুরু থেকে বিদ্যমান ছিল। ভিডিওটা একটা শেয়ার করিয়া।